নমস্কার, আমি শম্পা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু বাচ্চাদের জন্য। তো বাচ্চারা সবাই তোমরা রেডি হয়ে যাও, তোমাদেরকে আজকে দেব আমি দারুণ কিছু টিপস। আর এই টিপসগুলো জানলে তোমাদের কিন্তু একটা বিষয় নিয়ে একদম চিন্তা থাকবে না।
চলো নিয়মগুলোকে আগে ঝটপট করে লিখে নিই, কারণ নিয়মগুলো লিখতে তো অনেকটা সময় লাগবে। এবার এত বড় করে যদি ভিডিওটা আমি তৈরি করি তাহলে তোমাদের আর আমার এই ভিডিওটা দেখতে ভালো লাগবে না। তাও জানো তো ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, তার কারণ আমি একদম পুরো পার্টে পার্টে তোমাদের সিঙ্গুলার থেকে প্লুরালে তোমরা কিভাবে যাবে তার পুরোটা আমি দেখিয়েছি। আর অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে একটুখানি ভালোবাসা দিও, তাহলে কি বলো তো আমার এই ধরনের ভিডিও করতে অনেকটা বেশি মনোবল পাবো। দেখো কত স্পিডে আমি লিখে চলেছি না, অনেকটা লেখা কিন্তু আমি লিখে ফেলেছি। এইবার চলো শুরু করা যাক।
অনেক বাচ্চাই রয়েছে যারা কি করে যে খুব মুখস্থ করে, মুখস্থ করে ব্যাপারটাকে করে। আবার অনেকেই রয়েছে আন্দাজে করে। খুব কম বাচ্চাই রয়েছে যারা একদম বুঝে করে। তো আজকে আমি কিছু টিপস দেব এই সিঙ্গুলার থেকে প্লুরালে যাওয়ার ব্যাপারে। এই টিপসগুলো তোমরা লক্ষ্য করবে, দেখবে তোমরা খুব সহজেই সিঙ্গুলার থেকে প্লুরালে যেতে পারবে।
সাধারণত নাউনের শেষে যদি তোমরা এস যোগ করে দাও তাহলে কিন্তু সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যাবে। এই যেমন ধরো
ক্যাট থেকে যদি তুমি প্লুরালে নিয়ে যেতে চাও তখন তুমি ক্যাটের শেষে যদি তুমি এস যোগ করে দাও তাহলে তোমার কিন্তু ক্যাট থেকে ক্যাটস হয়ে গেল, মানে তোমার সিঙ্গুলার থেকে প্লুরালে চলে গেল। আবার যেরকম ধরো ডগ, ডগের সঙ্গে যদি তুমি এস যোগ করে দাও তাহলে ডগের সঙ্গে এস যোগ করে দিলে হয়ে গেল ডগস, মানে তোমার সিঙ্গুলার থেকে প্লুরালে হয়ে গেল। এটা একদম ছোট বাচ্চাদের জন্য, যারা একদম মানে সবে ইয়েটা শিখছে, সিঙ্গুলার থেকে প্লুরালটা শিখছে তাদের জন্য, যারা শুধু এস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করে। এবার কিছু নিয়ম আসি, সেই নিয়মগুলো কিন্তু তোমরা যদি শিখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের আশা করি আর কোনো দিন এই প্রবলেমটা হবে না।
নাউনের শেষে যদি S, double S, S H, C H, X এইগুলো থাকে তাহলে নাউনের শেষে তোমরা ইএস যোগ করে দেবে। আর ইএস যোগ করে দিলেই কিন্তু সেগুলো সিঙ্গুলার থেকে প্লুরালে হয়ে যাবে। নাউনের শেষে এস রয়েছে, তাই আমি এই নাউনের শেষে আমি ইএস যোগ করে দেব। বি ইউএস বাস, তার সাথে ইএস যোগ করে দিলাম, সিঙ্গুলার থেকে প্লুরালে চলে গেল। গ্লাস আছে, G L A double S glass, তার সাথে ইএস যোগ করে দিলাম। D I S H dish, লাস্টে এস এইচ রয়েছে, ইএস যোগ করে দিলাম। Watch, W A T C H, watch, লাস্টে সি এইচ আছে, ইএস যোগ করে দিলাম। বি ও এক্স, বক্স, লাস্টে এক্স আছে, ইএস যোগ করে দিলাম। তাহলে এই সমস্ত কিছু কিন্তু সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে চলে গেল। লাস্টে S, double S, S H, C H R x, এগুলো যদি থাকে আমরা তাহলে নাউনের শেষে ইএস যোগ করে দেব। নাউনের শেষে যদি ও থাকে তাহলে কি করব? নাউনের শেষে ও থাকবে কিন্তু ও এর আগে কনসোনেন্ট থাকবে, তখন কি করব? আর নাউনের শেষে ও থাকবে আর ও এর আগে ভাওয়েল থাকবে, তখন কি করব? লাস্টে ও আছে আর ও এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে এর শেষে ইএস যোগ করতে হবে। যেমন ম্যাং গো, তার সাথে ইএস যোগ করে দিলাম। এটাও সেম, লাস্টে ও আছে আর ও এর আগে কনসোনেন্ট রয়েছে, সেই জন্য ইএস যোগ করতে হবে। ব্যাস হয়ে গেল, সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে চলে গেল। দেখো লাস্টে ও আছে আর ও এর আগে ভাওয়েল আছে, A E I O U vowel আছে, তখন আমরা কি করব? এর সাথে আমরা শুধু এস যোগ করব, ব্যাস। আর এটাও সেম, লাস্টে ও আছে আর ও এর আগে ভাওয়েল আছে, A E I O U, তাই এর শেষেও আমরা কি করব? শুধু এস যোগ করব, ব্যাস সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে চলে গেল।
দেখো ব্যাপারটাকে আরো ইজি করে দিচ্ছি। ভাওয়েল মানে ছোট, A E I O U, vowel মানে ছোট, আর কনসোনেন্ট মানে বড়। অনেকগুলো থাকে consonant, B C D F G H J K L, এরকম করে অনেকগুলো থাকে। তো আমরা এটা মাথায় রাখবো, ভাওয়েল মানে ছোট, যদি ও এর আগে যদি ভাওয়েল থাকে তাহলে শুধু এস যোগ করে দেবো, ছোটোর সাথে ছোট। আর কনসোনেন্ট মানে বড়, মানে অনেকগুলো থাকে, যদি লাস্টে ও এর আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ই এস যোগ করে দেবো, মানে বড়োর সাথে বড়। কি ব্যাপারটা ভীষণ ইজি লাগছে তো? চলো নেক্সট দেখি নিয়মটা কি আছে।
নাউনের শেষে যদি ওয়াই থাকে, দেখো নাউনের শেষে ওয়াই থাকবে কিন্তু ওয়াই এর আগে কনসোনেন্ট থাকবে, তখন আমরা কি করব? আর নাউনের শেষে ওয়াই রয়েছে কিন্তু ওয়াই এর আগে ভাওয়েল রয়েছে, তখন আমরা কি করব? লাস্টে দেখো ওয়াই রয়েছে, যদি নাউনের শেষে ওয়াই থাকে আর ওয়াই এর আগে কনসোনেন্ট থাকে তখন ওয়াই উঠে গিয়ে I E S বসবে। তাহলে এখন কি হবে? সি আই টি, ওয়াইটা উঠে গেল, এবার লিখবো I E S, cities. এটাও সেম, লাস্টে ওয়াই রয়েছে আর ওয়াই এর আগে কনসোনেন্ট রয়েছে, তাহলে ওয়াইটা উঠে গেলে আমাদের কি লিখতে হবে? B A B I E S, babies. ব্যাস, সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে চলে গেল। এবার ভাওয়েলের দুটো এক্সাম্পল দিই। লাস্টে ওয়াই রয়েছে আর ওয়াই এর আগে ভাওয়েল রয়েছে, A E I O U vowel রয়েছে, তখন কিন্তু না ওয়াই উঠবে না কিছু চেঞ্জ হবে, সিম্পল আমি কি করব, শুধু এস যোগ করে দেবো, ব্যাস হয়ে গেল। এটাতেও সেম বি ও ওয়াই তার সাথে এস।
এইবারেও সেম একই জিনিস, ভাওয়েল মানে ছোট, লাস্টে ওয়াই রয়েছে আর ওয়াই এর আগে ভাওয়েল রয়েছে, তাহলে শুধু আমরা এস যোগ করে দেবো। আর কনসোনেন্ট মানে অনেক বড়, তাই ওখানে একটু কারুকার্য করতে হবে, ওয়াইটাকে তুলে দিয়ে I E S লিখতে হবে। কি ইজি লাগছে তো?
দেখো, নাউনের শেষে যদি এফ বা এফ ই থাকে তাহলে কি হয়, দুটো এক্সাম্পল লিখি, W I F E wife R L E A F leaf. তাহলে কি হবে, লাস্টে যদি এফ ই থাকে তখন এই এফ ইটা উঠে যাবে, W I V E S বসবে, ভি ই এস, তাহলেই আমার সিঙ্গুলার থেকে প্লুরালে চলে গেল। এইবার দেখো নাউনের শেষে এফ রয়েছে, তাহলে কি হবে, সেম একই হবে, এই এফটা উঠে যাবে আর ওই আগের মতন ভি ই এস বসবে। তাহলে বোঝা গেল নাউনের শেষে যদি এফ বা এফ ই থাকে তখন সেই এফ বা এফ ই উঠে গিয়ে ভি ই এস বসবে।
কিছু প্রোনাউন রয়েছে যেগুলোও চেঞ্জ হয়, এই যেমন ধরো আই থেকে উই মানে আমি থেকে আমরা, ইউ থেকে you, Yuta change হয় না, সি থেকে দে, হি থেকে দে, এগুলো হলো কি হচ্ছে, এগুলো হলো প্রোনাউনগুলো চেঞ্জ হচ্ছে, প্রোনাউনগুলো এক বচন থেকে বহু বচনে যাচ্ছে, মানে সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে যাচ্ছে। সিঙ্গুলার থেকে প্লুরাল বোঝানোর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি এই নিয়মগুলো তোমাদের মাথায় থাকবে। আর কিছু কিছু রয়েছে যেগুলো হলো এমন কিছু নাউন রয়েছে যেগুলো পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। এই যেমন ধরো ফুট থেকে ফিট, মানে F double O T foot থেকে F double E T feet. আবার ধরো যেমন রয়েছে মাউস থেকে mice, M O U S E mouse থেকে M I C E mice, মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে।
পার্সন থেকে পিউপিল, এগুলো পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু রয়েছে যেগুলো একদম চেঞ্জ হয় না, যেমন ফার্নিচার থেকে ফার্নিচার, ডিয়ার থেকে ডিয়ার, এগুলো চেঞ্জ হয় না, এগুলো সেমই থাকে, সিঙ্গুলারেও যা থাকে প্লুরালেও তাই থাকে।
তাহলে আজকের ভিডিওটা এত দূর অবধিই রইলো। তোমাদের যদি এরকম গ্রামার বা অঙ্ক বা নানান রকম বিষয় সংক্রান্ত যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে। যদি তোমরা না জানাতে পারো, তোমরা তোমাদের বাবা মাকে বলবে, তারা আমাকে মেসেঞ্জারে হোক বা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে হোক বা যে কোনো রকমের কমেন্ট করে আমাকে জানাতে পারে তারা যে তোমাদের এই এই প্রবলেমগুলো হচ্ছে। আমারও খুব ভালো লাগবে, আমার এরকম ধরনের ভিডিও বানাতে আমিও নিজে খুব উৎসাহিত হব। তো আশা করছি এই ভিডিওর পরে, মানে এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর এই সিঙ্গুলার থেকে প্লুরালে নিয়ে যেতে আর কোনো রকম অসুবিধা থাকবে না। তো সবাই তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।